ফাইনালি অনেক দিন মানে অনেক কষ্টের পর, অনেক কঠোর পরিশ্রমের পর একটা iPhone নিতে চলেছি।
A few moments later.
Hi family, welcome back to our channel BONG CREATION AKASH. তো গাইস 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 আজকের এই খুশিটা আমি নিজেকে মানে আমি চাই তোমাদের সাথেও শেয়ার করতে। তো কেন এত খুশি ভাই? আর আজকে একটু ড্রেস আপ ফ্রেস আপ করেছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর আজকের ভিডিওটা এত কটা ভিডিও সেরা ভিডিও হতে চলেছে, ঠিক আছে? আর কেন সেরা ভিডিও হতে চলেছে সেটাও শেয়ার করবো তোমাদের সাথে, কারণ টাইটেল আর থাম্বনেলে যা দেখেছো পাই টু পাই সত্যিকারের। আমি iPhone নিতে চলেছি গাইস, ফাইনালি অনেক দিন মানে অনেক কষ্টের পর, অনেক কঠোর পরিশ্রমের পর একটা iPhone নিতে চলেছি। দেখো ভাই, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির থেকে একটা হিউজ পরিমাণে মানে অ্যাচিভ করা, মানে এটা আমার কাছে হয়তো অনেক, বা তোমাদের কাছে হয়তো হতে পারে এটা ছোট, বা অনেকে যার ভাই টাকা আছে তার কাছে অনেক ছোট লাগতে পারে, বাট আমার কাছে এটা অনেক, ঠিক আছে? নিজের টাকাতে নিতে চলেছি iPhone টা। আর আজকের আমার সাথে যেতে চলেছে বাবা, মা, দিদি আর তুষার, পলাশ, এটা তো থাকছেই, ঠিক আছে? ক্যামেরার দিক থেকে ফুটেজে থাকবে, প্লাস আমাদের ভাই শুভ কাজে যাচ্ছি তো এরা যাবেই অবশ্যই। তো চলো দেখা হচ্ছে এবারে। হয়তো আর ল্যাগ খাওয়া ভিডিও বা আকাশের ওই বাজে কোয়ালিটি ভিডিও আসবে না, কারণ আকাশ এখন অ্যাপেল সেটে ভিডিও বানাতে চলেছে। আর হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করো, তোমাদের এই সাপোর্টের জন্যই কিন্তু আজ আমি এটা করতে চলেছি। আর তোমাদের আশীর্বাদ সবসময় রেখো, যাতে করে আমি পরবর্তীকালের ভিডিওগুলো আরও আরও আগিয়ে নিয়ে যেতে পারি, ঠিক আছে? তো চলো অনেক কথা বললাম, এবার ভিডিওটা শুরু করা যাক। আমি আকাশ, আর তোমরা দেখছো বাংলার এক নম্বর চ্যানেল BONG CREATION AKASH. তো বেশি চটপট কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস চলে এসেছি সাইডে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ক্রোমা, আর ওখানে প্রসেসিং চলছে ভেতরে। দেন এখন সত্যি গাইস স্বপ্ন লাগছে যে iPhone fifteen টা নিচ্ছি, যে ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি নেব। তো চলো দেখা যায়, ওখানে iPhone এর প্রসেসিং চলছে, আর মা বাবাও এসছে, ঠিক আছে? আর সত্যিকার বলতে গেলে বাবা মা যদি সাপোর্ট না করতো আর তোমাদের যদি সাপোর্ট না আসতো, দেন এই এই iPhone টা হয়তো আমি নিতে পারতাম না। আর অবশ্যই সাপোর্ট তো না থাকলে কিছু হয়ই না। আর এদিকে আমার তুষার ভাই এরা আসছে, ঠিক আছে? ওরা তো আসছে, আর আমি দেন ওপরে যাচ্ছি। আমার ব্যবহারও ভালো। আর এটা হচ্ছে আমি ক্রোমা থেকে নিচ্ছি, দেন ক্রোমা থেকে নিচ্ছি। তোমাদের আমি সব ডিটেলস দেখাবো কোথা থেকে কী আছে না আছে। তো চলো দেন আমি iPhone টা নিই। তো বুঝতেই পারছো খুবই খুশি। তো চলো দেন আমার ওরা আসছে, তো দেখাচ্ছি ভেতরে, চলো। তো এই হচ্ছে আমাদের ক্রোমাতে ঢুকে যাচ্ছে। দেন করবে সার্চ তো তো এইদিকে হচ্ছে ভেতরে দিকে এই হয়ে যাচ্ছে। তো তো এখানে প্রসেসিং চলছে।
জিরো ব্যালেন্সে দেবেন এইচডিএফ।
পলাশ এসে গেছে, তুষার এখন দেখছে, ঠিক আছে? তো এইটা আমি নিতে চলেছি, যেটা ওখানে ভিডিও ভিডিও হবে সেই লেভেলে। চলো বুঝতেই পারছো, ঠিক আছে?
A few moments later.
So guys iPhone আমাদের কাছে, তো এখন এই প্যাকেট ফ্যাকেট কিনেছি, ঠিক আছে? তো পিট ফিট তো দিতে হয় না, তো যাই হোক এরা আমাদের ভাই ভাই গেছিল, ঠিক আছে? একটু দেখিয়ে দাও ভাই, এই দেখো দেখতে পাচ্ছ, ফোকাসটা নিচ্ছে না, যাই হোক। এখন যেই বর্তমানে ফোন, আর কে আমি জানি রিয়েল iPhone ই কিন্তু আছে। এবার কিন্তু আর ক্লিকবেট নাকি, তাই তো? কোনো ক্লিকবেট না, কোনো এ না, এটা রিয়েল পুরো ভিডিও। তো দেন আমরা এখন একটু ফটো টটো টেস্টিং ফেস্টিং করছি, ঠিক আছে? তো সিরিয়াসলি মানে খুব শান্তি লাগছে নিজে, মানে নিজের টাকা দিয়ে যে কিনেছি জিনিসটা এত বড়, ঠিক আছে? সিরিয়াসলি খুব ভালো লাগছে। তোমরাও আমি চাই এরকমভাবে নিজের স্বপ্ন পূরণ নিজে করো, কোনো কারোর ওপর ডিপেন্ড করে চলো না, বা বাবা মার টাকা দিয়ে করো না, ঠিক আছে? বাট এইটুকুই বলবো, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হতো না। আর দেখতে পাচ্ছ এখানে চলছে সেটিং ফেটিং, ঠিক আছে? তো আমি এত নলেজ নেই অ্যাপেলের মধ্যে, আমরা টেস্টিং ফেস্টিং করছি। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, জানিও কেমন লাগছে। আর হ্যাঁ, হ্যাঁ একটা ফিল এসছে ভাই iPhone টা খোলার পর। তো যাই হোক, এবারে কিন্তু এই সেই কোয়ালিটি ভিডিও আপলোড হবে, ওকে? তো এবারে আর কোনো হ্যাং না, কোনো এ না, তাই তো ভাই? হ্যাঁ, এবারে ভিডিও সেই লেভেলে আসতে হবে তো, আর তার জন্য কি করতে হবে একটু সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হবে একদম ভাই, সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা খুবই দরকার। তো চলো, তো এইটুকুই রাখলাম ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, take care, bye bye.